ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলা সালাতে, যখন তোমরা নামাজের উদ্দেশ্যে দাঁড়াও। শোনেন, এই দাঁড়ানো মানে দাঁড়ানো না। আপনাদেরকে আমি বলি যে অ্যাটেনশন প্লিজ ভাই, আপনাদের অ্যাটেনশন ডরা করছি, তার মানে কি আপনারা দাঁড়াবেন? মনোযোগ দিবেন। অ্যাটেনশন বলার অর্থ যে আপনি দাঁড়াবেন, এটা তো আপনি ট্রেনিংয়ে না মাঠে যে আপনি অ্যাটেনশন করলে সবাই দাঁড়াবেন। আপনার স্বাভাবিক আছেন, তা আপনার অ্যাটেনশন মানে আপনার মনোযোগ কামনা করা। এই যে কুমতুম ইলা সলাতে, নামাজ জন্য দাঁড়াও না, তুমি যখন নামাজ পড়তে ইচ্ছা প্রকাশ করো, এই অর্থটা হবে। কথা বুঝতে পারছেন? কিন্তু যদি আপনি শব্দের অর্থ করেন তাহলে অর্থ যখন তুমি নামাজের জন্য দাঁড়াবে, এটাও আপনি করলে করতে পারেন, নামাজের জন্য দাঁড়াতে গেলে উজু করতে পারেন, ঠিকই আছে। কিন্তু আসলে কুমতুম মানে এটা দাঁড়ানো না। আপনি দাঁড়ান নাই, বসে আছেন, শুয়ে আছেন, তখনও তো আপনি নামাজের কথা ভাবেন যে আমি এখন শুয়ে আছি, উঠে নামাজ পড়ব। তো এই জন্য দাঁড়ানো অবস্থাটাকেই বোঝানো হয়নি, এটা বলা হয়েছে মনোযোগ। নামাজের জন্য যখন তুমি আত্মনিয়োগ করবে, তাহলে তোমরা কি করব? নামাজের জন্য যখন তোমরা আত্মনিয়োগ করবে, মনোযোগ দিবে, তখন কি করবে তোমরা? ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল ধৌত করবে।
এবং হাত দুটো ধুলে কনুই সহ। এরা দুদিক যখন এক হয় তখন এদিকে আর সেদিকে ঢুকবে।
এটা হলো মানে আরবি গ্রামারের।
এখানে হাতের এই সাইড এই সাইড এক, এই জন্য এই দিক পর্যন্ত ধুইতে হবে। আর যদি দুই সাইড আলাদা হয় তাহলে একদিকে আংশ আগে ধরবে না। যেমন
মুসিয়াম আলাল লাইল, তোমরা রাত পর্যন্ত রোজা রাখো, কিন্তু রাত আর দিন আলাদা হওয়ার কারণে এই রোজাটা রাতের মধ্যে মোটেও ঢুকবে না। কি কথাটা বুঝতে পারলেন কিনা আমার? রাত এবং দিন এই দুইটা আলাদা বস্তু কিনা? এই আলাদা হওয়ার কারণে আল্লাহ বলছেন রাত পর্যন্ত রোজা রাখো, তাহলে রাত যেখানে শুরু হবে ওইখানেই রোজা আপনার শেষ হবে, আপনি একটুকু রাত্রের মধ্যে ঢুকতে পারবেন না। কিন্তু একদল লোক এসার সময় ইফতার করে, আল্লাহ বলছে রাত পর্যন্ত রোজা রাখো, কি বলবেন বলেন? উস্তাদ ছাড়া যারা কোরআন নিজেরা পড়িয়া অর্থ করে তারাই এ ধরনের ভুল করে। কোরআনে আছে রাত পর্যন্ত রোজা রাখো, কিন্তু এখানে কোরআনের যে আইন কানুনগুলো সেটা বুঝতে হবে যে উজু হুকুম চেহারা ধো, তারপর ফাকসুল উজু হুকুম আইদিয়াকুম ইলাল মারাফেক। এই মারাফেক হলো এটা কোন এই জয়েন্ট, তো এখান থেকে আমরা উপরে ধুইতে হবে। কেন? এই দুটো এক জাত, এখানেও যে দেহ এখানেও সেই দেহ এক, এই জন্য এটা এরকম এটা ঢুকবে। আর যদি এটা মানে এটাকে বলে গায়া মোগায়া, এটা তো এখন বাংলায় বোঝানো মুশকিল। হ্যাঁ, এটা গায়া মোগায়া বলে, মানে যেখানে সমাপ্ত তারপরের অংশ এবং পিছনের অংশ, দুইটা অংশ যদি একই হয় তাহলে গায়ার হুকুম মোগায়ার মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ এদিকের হুকুমটা এদিকে ঢুকবে।
তো এই জন্য এই দেহটা একই হওয়ার কারণে আমরা উজু করতে গেলে এটা সহ ধুত করব। আর রাত এবং দিন এক না হওয়ার কারণে আমরা, আল্লাহ বলছেন রাত পর্যন্ত রোজা রাখো, তো যেখানে রাতের শুরু ওখানে আমার রোজা শেষ, আমার রোজা একটুকু রাতের মধ্যে ঢুকবে না। এটা হলো আল্লাহর বিধান। এখন একদল লোকে বলে রোজাই হয় না, রোজা আল্লাহ রাত পর্যন্ত রোজা রাখতে, এই কথা বলতে পারছেন? ওস্তাদ ছাড়া কোনো জিনিস কেউ শিখতে পারে না। এই প্রতিষ্ঠানগুলি কেন করা হয়েছে? সব প্রতিষ্ঠানে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ব্যয় করে শিক্ষকের ব্যবস্থা করা হয়েছে। এটা না করিয়া বই পুস্তক ছাত্রদেরকে দিয়ে দিলেই তো হয়, যে বই দিলাম তোমরা পরীক্ষা দিও, হবে শিক্ষা হবে? তো কোরআনের উস্তাদের কাছ থেকে কোরআন পড়ে অর্থ করেন। যারা উস্তাদকে অমান্য করছেন তারা মহাবিপদে পড়বেন, দেখবেন একদিন। তাহলে কি করতে হবে? তুমি যখন নামাজের জন্য ইচ্ছা পোষণ করো, তুমি তোমার চেহারাকে ধৌত করো। মুখমণ্ডল, মুখমণ্ডল বলে এই চুল, চুল যেখান থেকে শুরু হয় এটা থেকে এই থুতনি এ পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত এবং দুই কানের মাঝ পর্যন্ত, দুইটা কানের মাঝে। তাহলে এই চুলের গোড়া থেকে এ পর্যন্ত, এর নিচেরটা না, এ পর্যন্ত, আর দুই কান, এই দুটা কানের মাঝে, এই এটা হলো আপনার মুখমণ্ডল, ফেস। এই জায়গাখান আপনাকে ধুইতে বলা হয়েছে, এটা ফরজ, এটা হলো এক ফরজ। দুই নম্বর, তোমার হাত কনুসহ ধো। তারপরে তিন নম্বর হলো তুমি মাথা মাসেহ করো। এখন মাথা মাসেহ আপনি পুরো মাথা মাসেহ করা ভালো, এবং মালিক রহমতুল্লাহ নিকট পুরো মাথা মাসেহ করা ফরজ বলছেন উনি। আর আমরা বলছি যে আবু হানিফা রহমতুল্লাহ বলছি যে চার ভাগের এক ভাগ মাথা মাসেহ করলে হয়। কোনো ইমামরা বলছি কিছু মাসেহ করলেই হয়, যেহেতু মাসেহ করতে হবে কতখানি তা তো আল্লাহ বলে নাই, মাথা মাসেহ করো, তা মাথা মাসেহ করলেই হলো, কম করি বেশি করি, আমি মাথা মাসেহ করেছি। আল্লাহ বলছেন মাথা মাসেহ করো, তা আমি মাথা মাসেহ করি, যেভাবে করি করেছি, কম করি বেশি করি মাথা। আল্লাহ তো বলে না যে এই পর্যন্ত মাথা মাসেহ করো, তা তো বলে নাই। কাজে এই জন্য মাথা মোছের ব্যাপারটা এটা নিয়ে আমরা বাড়াবাড়ি করবো না, তবে পুরো মাথা মাসেহ করলে সকল ইমামদের কথাই আমাদের মানা হবে। তা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই বলল চার ভাগের এক ভাগ বললেন কেন? এটা বলার একটা কারণ আছে, একটা বিখ্যাত হাদিস আছে যে আল্লাহ রসুল উজু করার পরে কপাল মোছে করে, ললাট মোছে করেছেন, ফান মাসাহা আলা নাসিয়াতিহি। এটা হাদিসে আছে যে আল্লাহর রসুল উজু করে তিনি ললাট মোছে করেছেন। এখন ললাট মোছে করবেন কেন? ললাট তো ধুইতে হবে তা কোরআনে বলা আছে। তাহলে আল্লাহ রসুল ললাট মোছে করতে বলেন নাই, এ কথার অর্থ হবে এই কপাল হলো মাথার চার ভাগের এক ভাগ, কাজেই মাথার চার ভাগের এক ভাগ মোছে করলে হবে। এইটা আবু হানিফা রহমতুল্লাহ আবিষ্কার করছে।
কথা বলছেন? আর এই ললাট হলো আপনি মাইফে দেখেন একবার ঠিক মাথার চার ভাগের এক ভাগ, এখান থেকে মাপেন এভাবে চার ভাগের এক ভাগ হলে ললাট। এই জন্য হাদিসে আসছে যে তুমি আল্লাহ রসুল কি করছে, চেহারা মশে করছে। তো চেহারা মশে করবে কেন? কোরআন তো আয়াতই আছে এটা ধৌত করো। তাহলে এই ললাট বরাবর মাথা মশে করছেন, অর্থাৎ মাথায় টুপি পাগড়ি আছে এ পর্যন্ত এরকম চার ভাগ এক মশে করে আল্লাহ রসুল আর করেন নাই। এটা কিন্তু ইমামদের মানে চিন্তা গবেষণা এভাবে আবু হানিফা এটা বলেছেন। কেউ কেউ আমাকে বলে আবু হানিফা বলে চার ভাগাতে আমরা কি ফিতা নিয়ে মসজিদে যাব? ফিতা নেওয়া লাগবে না, ফিতা আপনার সাথে আছে, আপনি ফিতাকে চেনেন না। আপনার চার আঙ্গুল হলো এটা ফিতা, কাজে আপনি চার আঙ্গুল বরাবর মাথা মশে করলেই আপনার মোসে ফরজ আদায় হবে। তবে পুরো মোসে মাথা মশে করলে আমরা সব ইমামরা যা করছে সবার কথাটি আমরা মানতে পারছি, এবং আমরা আমাদের ইমামরাও বলেছেন যে পুরো মতে করা সুন্নাত। তো আমসাউবে রুসিকুম, তোমরা মাথা মশে করো, ও আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমরা পা দুটো তোমাদের গিট সহ, ওইখানে এলা, তাহলে পায়ের উপর নিচে একই, এই জন্য গিরা সহ তোমরা পা ধৌত করো। এখানে বর্তমান যুগে এক শ্রেণীর লোকেরা বলছে যে মাথা মশে করতে বলছে, তারপর আল্লাহ পায়ের কথা বলছে, তো পাও মশে করতে হবে, এই একদল লোকে এটা বলছেন। তো এখন দেখেন এখানে গ্রামারটা দেখেন, ফাকসুল উজু হাকুম, এটা হলো মফুল, উজু হাকুম তোমাদের চেহারা, ও উজু হাকুম ও আই দিয়াকুম এটা জবর, উজু হাকুম ও আই দিয়াকুম ও আর জুলাকুম, এই তিনটে জবর। তো তিনটে জবর, এই তিনোটা হলো এক হুকুম, তিনোটাই ধুতে হবে। আর অমসৌবে রুসেকুম, এখানে রুসেকুম এটা হলো জের, কথা বলতে পারছেন? রুসেকুমের এখানে হলো জের, আর এই তিনটাই হলো জবর, উজু হাকুম, আইদিয়াকুম ও আরজুলাকুম। কাজেই একটু গ্রামারটা না বোঝতে তো হবে না, তো এই জন্য এই তিনটা ধুইতে হবে এবং মাথা মশে করতে হবে। তো আল্লাহ তাআলা মাথার কথা বলছেন, এটা সিরিয়াল মেনটেন করছেন যে তোমরা চেহারা ধৌত করবে, তো হাত ধৌত, তার মাথা মশে করবে, তারপর তোমরা পা ধৌত করবে, এটা সিরিয়াল। এই হিসেবে আল্লাহ তাআলা মাঝখানে মাথার কথাটা বলেছেন, কিন্তু ওখানে হলো ওটা জের, আর ওই তিনটে হলো জবর। ফাকসুলু উজু হাকুম ও আইদিয়াকুম ও আর জুলাকুম, দেখছেন এই তিনোটা মফুল, একই আদেশ, এই তিনটা ধুইতে হবে আর মাথা মশে করতে হবে।
তো এটা হলো উজুর ফরজ। তো উজু আপনারা করতে গেলে সাধারণত প্রথমে দুই হাত সুন্দর করে ধৌত করবেন, দুই হাত ধৌত করে তারপর কুলি করবেন, মেসক করবেন, গড়গড়ার সহিত কুলি করবেন, তারপরে কুলি করার পরে মুখমণ্ডল ধৌত করবেন, তারপর দু হাত কোনো ধৌত করবেন, পুরো মাথা মুছে করবেন, ঘাড়ও মুছে করবেন। তো এভাবে আমরা উজু সমাপ্ত করব। তো উজুর ফরজ হলো 4টা, কিন্তু এর মধ্যে যে সুন্নাতগুলি আছে সেগুলি এই নিয়মে উজু করলে সমস্ত সুন্নাতগুলি আমাদের আদায় হবে। উজুতে যেন অতিরিক্ত পানি ব্যয় করা না হয়। অতিরিক্ত পানি ব্যয় করা ইসরাফ, ইসরাফ হলো গুনাহ কবিরা। তো সাহাবায়ে কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের সংরক্ষিত পানি বেশি ব্যয় করলে গুনাহ হবে, কিন্তু আমরা নদীর পানি যদি উজু করি, তখন আল্লাহ রাসূল সাহাবীরা আলান নাহারে সারাফুন, যে নদীর পানিতে ইসরাফ হবে, আল্লাহ রাসূল বলেছেন আলান নাহারে সারাফুন, নদীর পানিতেও উজু করলে ইসরাফ করা যাবে না। নদীর পানি ধুই 3 বেজে 5 বার ধুই, বেশি সময় করিয়া ধুই, এটা হবে না। পানিকে আপনার সর্বাবস্থায় সম্মান দিতে হবে। আল্লাহ রাসূল সাধারণত 1 সের পানি দ্বারা উজু করতেন, 3 সের পানি দ্বারা গোসল সমাপ্ত করতেন। এখন এগুলো তো আপনাদের কাছে অবাক কাণ্ড, আপনারা তো 3 বালতিতেও গোসল হয় না। কিন্তু এটা হওয়ার নিয়মটা আমি বলছি। নিয়ম হলো আপনি মাইফা ঠিক 1 লিটার পানি একটা বদনায় আপনি নেন, নিয়ে একটু একটু পানি মাথায় ঢালেন, যেন এক ফোঁটা আপনার দেহ থেকে নিচে না পড়ে, আর ডলতে থাকেন, ডইলা ডইলা মাথাটা ভিজান, তারপরে হাত ভিজান, পা ভিজান, পুরো শরীরটা ভিজান। তো দেখবেন যে 1 লিটার পানিতে আপনি পুরো শরীরটা একটা ভিজিয়ে ফেলছেন। কিন্তু হাত দিয়ে ডইলে ডইলে ভিজিয়ে দেন, যদি ঝপ করে ফেলেন তো আপনার কিছুই ভেজবে না, তার আগে পানি মাটিতে পড়ে গেল। কিন্তু ওইটা না, নিয়ম হলো এইভাবে যদি আপনি করেন, আল্লাহ রসুল কোনো অবান্তর কথা বলেননি। আপনি 1 লিটার পানি আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে চিকন নালে মাথায় ফেলেন, ডইলে ডইলা মাথাটা ভিজা করেন, কানে আঙ্গুল দেন, তারপরে আস্তে আস্তে হাতে ডইলা ডইলা, তারপর পুরো দেহটা ডইলা ডইলা, ওই 1 লিটার পানিতেই আপনার পুরো দেহটা ভিজে গেল। যখন 1 লিটারে ভিজে গেল, তো দ্বিতীয় লিটারে তো আপনার শরীরের উপর দিয়ে পানি প্রবাহিত হবেই। তারপর তৃতীয় লিটারে আপনি একবারে পুরো পাক হয়ে যাবেন। তো 3 লিটারে আল্লাহ রসুল গোসল করছে, আপনি পারবেন না কেন? অনেকে দেখা যায় হুজুর ওখানে বৈশা, আমি দেখতে পাচ্ছি একজনকে দেখছি যে হাত ধুচ্ছে, আমি আইসা বয়স্ক মানুষ, আমি উজু করে উঠে যাই, তখনও তার হাত ধোয়া শেষ হয় না। কথা বুঝতে পারছেন? তো এগুলা মানে আপনার মন খারাপ করবেন না, এগুলো বুঝতে হবে যেখানে আপনি সময় নষ্ট করছেন, পানি নষ্ট করছেন, কাজে দুটোই অপরাধ। সময় নষ্ট করা অপরাধ, পানি অপব্যয় করাও অপরাধ। কাজে আপনি খুব তাড়াহুড়া করবেন না, কিন্তু তারপর এইভাবে সময় নষ্ট করা কোনো ক্রমেই ঠিক হবে না, এগুলো বুঝতে হবে।
তো এরপরে আল্লাহ ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যখনই তোমরা অপবিত্র হও তখনই তোমরা কি করবে? পবিত্রতা অর্জন করবে। অর্থাৎ জুনুবি হলো যার উপরে গোসল ফরজ, স্ত্রী সহবাস করা বা মানে উত্তেজনা সহকারে বীর্যপাত ঘটা, তো অথবা স্বপ্নদোষ হওয়া, এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ বলছেন যে তোমরা অপবিত্র হলে তোমরা গোসল করে নেবে। ওয়াইন কুনতুম মারদা, যদি তোমরা অসুস্থ হও, আওয়ালা সফরেন, অথবা সফরে থাকো পানি পাওয়া যাচ্ছে না, আও যা আহাদুকুম মিনাল গায়েত, তোমরা কেউ মলত্যাগ করে এসেছো, অথবা আও লামাস্তুমুন নেশা, স্ত্রী ব্যবহার করেছো, ফালাম তাইদু মান, কিন্তু তারপর তোমরা পানি পাচ্ছ না, এমত অবস্থায় ফাতায়াম্মামু সাইদান তৈবা, তোমার পবিত্র মাটির দিকে অগ্রসর হও। পবিত্র মাটির দিকে অগ্রসর হয়ে ফামসাহু বিউজুহিকুম, মাটি দ্বারা তোমরা চেহারা মুছে করো, ও আইদিয়াকুম মিনহু, এবং ওই মাটি দ্বারা তোমরা হাত মুছে করো। এই দুটাই তোমাদের হয়ে যাবে, গোসলের কাজ সেরে যাবে। তো এই যে তায়াম্মামু মানে তুমি অগ্রসর হও মাটির দিকে, এই জন্য এই তৈয়াম্মমের নিয়তটাকে ফরজ ধরা হয়েছে। তৈয়াম্মমের তিন ফরজ, একটা হলো নিয়ত করা ফরজ, তারপরে মুখমণ্ডল মুছে করা ফরজ, তারপর দুই হাত এভাবে এই দুইটা আঙ্গুল এখানে রেখে এভাবে এই, আর চেহারা মুছে করার সময় এই আঙ্গুল দুইটা খালি রাখবেন, রাখে এই দুটা চোখের উপরে লাগাবেন, চোখের ইয়ের উপরে লিডের উপরে, আইলিডের উপরে এটা লাগাই আস্তে এভাবে সম্পূর্ণ চেহারাটা মুছে করবেন। মাটির উপরে এরকম হাত মারবেন, বালু মাটি, শুকনো মাটি, যে কোনো শুকনো মাটিতে আপনি তৈয়ম্মম করতে পারবেন। মাটি জাতীয় পদার্থের উপরে তৈয়ম্মম করা যাবে, মাটি বালু এইভাবে জিনিস। তো যে জিনিস মানে মাটি জাতীয় না, সে জিনিস আপনার তৈয়ম্মম হবে না। তো এভাবে আপনি যদি এমন অবস্থা হয় যে আপনার গোসল ফরজ, তাহলে আপনি পবিত্রতার নিয়তে আপনি তৈয়ম্মম করবেন এবং তৈয়ম্মম করে আপনি আপনার সামনে যে নামাজ, এই নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত এবং ওই সঙ্গে বসে আপনি কোরআন তেলাওয়াত করলেও এটা করতে পারবেন। কিন্তু দ্বিতীয় ওয়াক্তের জন্য আপনাকে আলাদা আবার তৈয়ম্মম করতে হবে। উজু যেমন একবার উজু করে যতক্ষণ উজু নষ্ট না হয় আপনি 2-3 ওয়াক্ত নামাজ পড়তে পারেন, কিন্তু তৈয়ম্মমদের সেটা পারবেন না। প্রত্যেক ওয়াক্তেই আপনাকে আলাদা আলাদা তৈয়ম্মম করতে হবে, পানির অনুসন্ধান করতে হবে। পানি দেখলেই আপনার তৈয়ম্মম ভেঙে যাবে, যদি পানি আপনার মানে আয়ত্তে হয়, আয়ত্তের মধ্যে থাকে। আর যদি পানি দেখেন কিন্তু আপনি জাহাজের পানি সমুদ্রে, তো আপনি তো আয়ত্তে নাই, এটা না, যে পানি আপনার আয়ত্তে আছে এরকম পানি দেখতে পেলেই আপনার তৈয়ম্মম ভেঙে যাবে। তো আল্লাহ বলেন মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, আল্লাহ তোমাদের উপরে কোনো সংকীর্ণতা চাপাতে চান না। ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ তোমাদেরকে পবিত্র করতে চান। ওয়ালিউতিম্মা নি'মাতাহু আলাইকুম, এবং তার নিয়ামত তোমাদের উপরে পরিপূর্ণ করে দিতে চান। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। আজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, স্মরণ করো তোমাদের উপরে আল্লাহর নিয়ামতগুলি। ও মিসাকাল্লাযী ওয়াসাকুম বিহি, এবং তোমাদের থেকে আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি গ্রহণ করেছেন সেগুলি তোমরা স্মরণ করো। সে প্রতিশ্রুতিগুলি কি? ইসকুলতুম সামেনা ওয়া আতানা, যখন তোমরা বলেছিলে যে আমরা শুনলাম আনুগত্য করলাম, এই প্রতিশ্রুতি তোমরা দিয়েছিলে। আমরাও প্রতিশ্রুতি দিয়েছি, সকল উম্মত থেকে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি নিয়েছেন। অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ আলিম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা মানুষের অন্তর্যামী। এ পর্যন্ত থাকবে, কঠিন বিষয় তো। তো তায়াম্মামের ব্যাপারটা আপনারা ভালো করে বুঝে নেন যে তায়াম্মাম তিন ফরজ, নিয়াত করা এক ফরজ, এবং মুখমণ্ডল মোছে করা এবং দুই হাত মোছে করা, এতে আপনি আপনার ফরজ গোসলের পরেও আপনি এই দ্বারা নামাজ আদায় করতে পারবেন। এবং এই তায়াম্মামটা এটা আমাদের উম্মতের উপরে আল্লাহর দান, এটা পূর্ববর্তী উম্মতের উপরে এই তায়াম্মাম ছিল না। আমাদের এই উম্মতকে তিনটা জিনিস দেওয়া হয়েছে যেটা পূর্বে ছিল না। একটা হলো এই তায়াম্মাম, আর একটা হলো তামাম পৃথিবী আমাদের জায়নামাজ, আমরা যেখানে ইচ্ছা সেখানেই শুকনো মাটিতেই আপনি নামাজ পড়তে পারেন। মাটি ভিজা হলে সেখানে নামাজে দাঁড়াবেন না, কী কারণে ভিজা সেটা আপনি জানেন না, কাজে ভিজা মাটিতে আপনি নামাজে নিয়াত করবেন না। শুকনো মাটি হলেই আপনি নামাজ পড়তে পারবেন, সারা পৃথিবী আপনার জন্য যায় নামাজ। তায়াম্মামকে বৈধ করা হয়েছে, তায়াম্মাম এটা পূর্বের উম্মতের ছিল না। তিন নম্বর হলো যুদ্ধের মাল, শত্রুর মাল গনিমত, এটা ভক্ষণ করা পূর্ব উম্মতের হালাল ছিল না, তারা এটা একত্র করে আগুনে পোড়ায় দিত, কিন্তু আমাদের যেটা হালাল করেছেন। এই তিনটা নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে অতিরিক্ত দান করেছেন।